পশ্চিমবাংলায় মুসলমানরা মাথা তুলে বাঁচবে, কেউ মুসলমানদেরকে মাথা নিচু করতে পারবে না। মুসলমানরা পশ্চিমবাংলায় মাথা উঁচু করে বাঁচবে। এই ভারতের জমিনে মুসলমানরা মাথা তুলে বাঁচবে। পীরজাদা নওশাদ সিদ্দিকী এমনটাই বলেছে। গরুকে কেন্দ্র করে যেভাবে মুসলিম বয়স্ক বাপেদের ওপরে অত্যাচার করলো, সেখানে গিয়েছে নওশাদ সিদ্দিকী, গিয়ে তাদেরকে কি ভরসা দিয়েছে। যারা ওই গরু নিয়ে যাচ্ছিল তার মধ্যে দুজনের সঙ্গে ভাইজান কথা বলেছে। কি কথা বলেছে আপনাদেরকে শোনাবো। তার আগে বিজেপি চাইছে মুসলমানদেরকে শেষ করার জন্যে, ধর্মে ধর্মে বিভাজন লাগানোর চেষ্টা করছে, এই পশ্চিমবাংলাটাকে গরম করার চেষ্টা করছে। এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলিমের একটা সম্প্রীতির দেশ, এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম মিলেমিশে থাকে। সেই কারণে বিজেপি চাইছে এটাকে নষ্ট করে যাতে অশান্তি লাগানো যায়, যাতে মারামারি লেগে নিজেদের ভোট ব্যাংকে সুরক্ষিত, নিজেদের ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে। হিন্দু মুসলমানে মারামারি হলে হিন্দু মুসলমান যতদিন একসাথে থাকবে কিন্তু এই পশ্চিমবাংলায় কোনো অশান্তি হবে না, পশ্চিমবাংলার মানুষেরা শান্তিতে থাকবে। বিজেপি কিন্তু এটা চায় না, তাই বারবার বিজেপির চেলা চামটাদেরকে দিয়ে মুসলিমদের ওপর আক্রমণ করায়। নওশাদ সিদ্দিকী এবার কিন্তু কাউকে ছেড়ে কথা বলেনি। নওশাদ সিদ্দিকী 7 দিন প্রশাসনকে টাইম দিয়েছে, 7 দিনের মধ্যে ওদেরকে না ধরতে পারলে, না গ্রেপ্তার করতে পারলে নওশাদ সিদ্দিকী কিন্তু এটাকে নিয়ে ব্যবস্থা নেবে বলেছে, এর শেষ দেখে ছাড়বে বলেছে নওশাদ সিদ্দিকী। 7 দিন টাইম দিয়েছে, বলছে পুলিশকে সময় দিতে হয়, 7 দিন টাইম দিলাম, এর সঠিক বিচার না হলে নওশাদ সিদ্দিকী কিন্তু চুপ করে থাকবে না, গোটা বাংলার মুসলমান চুপ করে থাকবে না। যেভাবে বয়স্ক বাপটার মাথা ফাটালো, যেভাবে মারধর করলো, এটা কোনো মানুষের কাজ হতে পারে না, মানবরূপী শয়তান সে। তো পীরজাদা নওশাদ সিদ্দিকী কী বলেছে, সেখানে গিয়ে কি বলেছে সেই ভিডিওটা শুনুন।
ওষুধ লাগিয়েছো, ভয় পাবে না, ঠিক আছে? মেরে দেবে, এর থেকে বেশি কিছু হবে কি? মরতে তো একদিন হবেই, কেউ শ্মশানে যাবে, কেউ কবরস্থানে যাবে, মরতে একদিন হবে। মাথা তুলে বাঁচবে, মাথা তুলে বাঁচবে। তুমি চোর নয়, ডাকাত নয়।
মাথা তুলে বাঁচবে পশ্চিমবাংলার মুসলমানরা, মাথা তুলে বাঁচবে।
কাগজ আছে, ব্যবসা করছো, ট্যাক্স দিয়ে ব্যবসা করছো, ট্যাক্স দিয়ে ব্যবসা করছো, ভয় পাবে না। লড়াই করবো। যারা যারা এরকম আক্রমণ চালিয়েছে, আচ্ছা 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 আচ্ছা, তোমাকে দেখেছি, যারা ভয় পাবে না, যারা যারা আক্রমণ করছে, শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাদের বিরুদ্ধে আইনি লড়াই, ঠিক আছে?
কীভাবে গরিব মানুষদের পয়সাগুলো লুটে নিয়েছে, এদের কাছে টাকা ছিল সেগুলো নিয়ে নিয়েছে।
আমি নাম্বার তোমাদেরকে তোমার কাছে দিয়ে যাচ্ছি।
নাম্বারটা
তোমার ব্যবসার কাগজ আছে তো, ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, সব চালানো যাবে।
তুমি এই ব্যবসা করার জন্য তুমি ট্যাক্স দিচ্ছ সরকারকে, হ্যাঁ ঠিক আছে?
দেখবেন হাট মালিক
ওদের যারা অন্যায় করেছে, অন্যায়কারীদের বিরুদ্ধে আমাদের লড়াই। ওরা আমরা ওকে ওর না, ওরা ওই ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, এটা মাথায় রেখো। ওই ব্যক্তিগুলো যারা 25-26 জন আপনাদের উপর আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, অন্য কারোর বিরুদ্ধে আমাদের লড়াই নয়, এটা আমাদের কিন্তু মাথায় নিয়ে চলতে হবে, ঠিক আছে?
অন্য কারোর বিরুদ্ধে আমাদের লড়াই নয়, অন্য কোনো হিন্দু ভাইদের উপর আমাদের রাগ নয়। যে এই কাজটা করেছে তার যেন সর্বোচ্চ শাস্তি হয়।
ভয় পেও না। বীরভূমে কোথায় বাড়ি?
ওই প্রতি জয়দেব পাশে, জয়দেব পাশে, ইলামবাজার থানা।
জয়দেব আচ্ছা, ঠিক আছে, কি বলছি বুঝতে পেরেছো? ভয় পেও না। এটা তো বিজেপির চাল, তাহলে বিজেপির চালে তুমি আমি পা দেবো কেন? হ্যাঁ ঠিক। সব ধর্মের সব হিন্দু মানুষকে এটাকে সমর্থন করবে?
জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে।
এই অনেক ম্যাক্সিমাম হিন্দু মানুষেরা বিরোধিতা করছে।
হ্যাঁ, প্রায় হিন্দু এর বিরোধিতা করছে, কিন্তু যারা প্রকৃত হিন্দু ধর্মটাকে ভালোবাসে তারা কিন্তু এর বিরোধী করবে,
তাহলে আমরা ওই কলিজাত গাঙ্গুলির বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমরা, এটা মাথায় রাখো। ঠিক আছে? আপনারা যদি একটু চুপ করেন।
যে অন্যায়টা করেছে তার বিরুদ্ধে আমরা। তো আপনারা দেখলেন, যারা আসল হিন্দু, নিজের ধর্মকে ভালোবাসে, শান্তিপ্রিয় মানুষ, তারা কিন্তু এই ঘটনার নিন্দা করছে। আর যারা ধর্মের নাম বেছে চলে, সেটা হিন্দু ধর্মে আছে, মুসলিম ধর্মেও আছে, ধর্মর নাম লাগিয়ে শয়তানি করে বেড়ায়, যে কোনো ধর্মের হতে পারে, ওরকম শয়তানকে শাস্তি দেওয়া দরকার। এই যে কাজটা করলো হিন্দু নামধারী এই শয়তানটা, এরও শাস্তি হওয়া দরকার। আর মুসলমান নামধারী কোনো শয়তান যদি এরকম অন্যায় কাজ করে, তারও শাস্তি হওয়া দরকার। এই যে বয়স্ক বাপেদেরকে যারা মেরেছে, তাদের কাছে নাকি টাকা ছিল, 60,000-এর মতন টাকা ছিল, সেই টাকাটাকে ছিনতাই করে নিয়েছে, এক ধরনের চুরি করে নিয়েছে, ছিনতাই করেছে। তো এর কঠিনতম শাস্তি হওয়া দরকার। যারা এই কাজগুলো করেছে তাদেরকে প্রশাসনকে বলবো তাদেরকে খুঁজে বের করে শাস্তি দেওয়া দরকার, যাতে বাংলার মানুষ শিক্ষা পেয়ে যায়, আগামী দিনে কোনো মুসলমানকে না যেন আক্রমণ করার সাহস পায়। এটাকে যদি আপনারা বাংলার মানুষ ছেড়ে দেন, এটা কিন্তু আস্তে আস্তে বেড়েই যাবে, এটা থামবে না। এখন দু চারজনকে ধরে মেরেছে, আগামী দিনে আরও অনেককে মারবে। তো এটাকে বন্ধ করা দরকার, বাংলার মানুষকে আওয়াজ তোলা দরকার। বিশেষ করে মুখ্যমন্ত্রী এ নিয়ে কোনো কথা বলছে না। মুসলমানদেরকে এভাবে, মুসলমানরা তোমাকে ভোট দিয়ে জিতালো, আর মুসলমানরা যখন বিপদে তখন তুমি কোনো কথা বলো না। কীরকম মুসলমান দরদি এই জানি না আমি, যারা আপনাকে ভোট দেয় তারা ভালো বুঝবে। মুখ্যমন্ত্রীর এ নিয়ে কথা বলা দরকার ছিল। যাই হোক, প্রশাসনকে বলবো এর সঠিক দোষীকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। তো ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে।